এখন সমস্ত ড্রাগন গাছেই ফুল আসছে, কারো ফুলের এই অবস্থা, কারো ফুল আরো গুটি বাঁধছে এবং বড় আকৃতির ধারণ করছে ড্রাগন। তো এই অবস্থায় বন্ধুরা তোমরা কি করবে? এখন ড্রাগন গাছের পরিচর্যাটা কি, ড্রাগন ফুলের, বিশেষ করে ড্রাগন ফুলের কি পরিচর্যা? কারণ এখন এই যে ফুলটা ফুটছে, ফুটার পরে প্রায় সাত আট দিন হয়ে গেছে, এখন কি করব এ বিষয়টাই আজকে তুলে ধরবো। দেখো আমার ড্রাগন গাছে যে জুড়ে সমস্তটাই এই যে ফুল, একই সঙ্গে সব ফুলগুলো ফুটেছে, তিন দিনের মধ্যে সমস্ত ফুলই ফুটেছে। এই ফুলগুলো যদি নষ্ট না হয়ে যায় তাই আমাদের কিছু করণীয় আছে, সেটাই আজকে দেখাবো। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে সবাই করে নেবেন। তো আজকে আমি এই বিষয়টাই দেখাচ্ছি যে ড্রাগনের ফুল ফুটে পাঁচ সাত দিন হওয়ার পরে কি করবেন। এখানে দুইটি বিষয় আছে, একটা হলো বৃষ্টি হওয়া আর বৃষ্টি না হওয়া। এই মৌসুমে বৃষ্টি হবে তাই একটু বেশি সতর্ক থাকতে হয়, আর বৃষ্টি যদি না হয় তাহলে সতর্কতা, এতটা সতর্কতার প্রয়োজন নেই, কিন্তু বৃষ্টি হইলে সতর্ক থাকতেই হবে। কারণ এই যে ফুলটা দেখা যাচ্ছে, এই যে ফুলটার ফোটার পরে যে অবস্থা, এই ফুলটা পচে যাবে, এই যে সামনের দিকে পচা শুরু করছে, এই যে এটা পচে পচতে পচতে এই যে গোড়া পর্যন্ত আসবে। তারপর কখনো কখনো অতিরিক্ত বৃষ্টিতে তখন এটা দ্রুত পচন ধরে এবং এটাও এই যে গোড়াতে গুটি বাঁধছে, এই গুটিটাও পচন ধরে। অতএব এই সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি দেখাচ্ছি আমার প্রতিটা ফুলই কিন্তু এরকম এরকম একই সময় ফুটছে। আমি অবশ্য এবছর এটা দেখলাম, গত বছর আমার ফুলগুলো এভাবে ফুটে নেই একসঙ্গে, আগে কিছু আগে পেছে ছিল। তারপরে এই যে এ সময় যা করণীয়, এই যে দুইটা ফুল দেখা যাচ্ছে এগুলি নষ্ট হয়ে গেছে, এগুলি ফেলে দিতে হবে। এটা এইটা আর ফুটবে না, এটা এটার কোনো কাজে আসবে না, এটা ফল ধরবে না, এই যে ফেলে দিলাম, এটাকে ফেলে দিলাম। তবে আমি এগুলি তো ফেলি না, এগুলিকে আমি রেখে দেই, আমার যে কিচেন কম্পোস্ট আছে কিচেন কম্পোস্টের মধ্যে রেখে দিই, সেটা আবার পচে আবার সারে পরিণত হয়। তো বন্ধুরা এই সময়ে এই পরিচর্যার মধ্যে মূল পরিচর্যা হলো এই ফুল, ফুলের দিকে নজর দেওয়া, কি করতে হবে সেটা দেখাচ্ছি। তার আগে কয়েকটি কথা আরো বলে নেই যে ড্রাগন গাছে সারা বছরই পরিচর্যার মধ্যে রাখতে হয়, খুব সহজ পরিচর্যা হইলেও সারা বছর খেয়াল করতে হয়। তাই এখন আমি এই ফুলের কিছু কাজ করব, তার পাশাপাশি পূর্বের কাজগুলো চালিয়ে যেতে হবে। সেই কাজগুলিরও যদি আমি না করি তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। যেমন এই যে এখানে শাখা বেরিয়ে আছে, এই যে এই যে একটি শাখা বেরিয়েছে, এই শাখাটা কোথায়? এই যে গোড়া, ড্রাগন গাছের গোড়াটা, এটা মালচিং করা দেখে কিন্তু এভাবে পাতা দেওয়া আছে, অর্থাৎ আমি এভাবে মালচিং করে রাখি। মালচিং করার বিষয়ে আমার অন্যান্য ভিডিওতে বলা আছে, অন্য ভিডিওতে, সুতরাং আর আমি আশা করি সবাই জানো। তো ঠিক আছে, এই যে এই সময়ে এখানে যে চারাটা গছে এটা হইতে দিব না, এই শাখা প্রশাখাগুলি কোনো দরকার নাই। এই কথাগুলি আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, তবুও আবার একটু স্মরণ করিয়ে দিই, কারণ অনেকে আছে যারা নতুন হয়তো আমার এই চ্যানেলটা দেখতেছো, এই ভিডিওটা দেখতেছো, তাদের জন্য আবার আমাকে বলতে হয় যে এ সময়ে যেসব গাছে শাখা প্রশাখার কোনো প্রয়োজন নাই তারা কোনো শাখা প্রশাখা রাখবো না আমরা। আর মাথাগুলো সবসময় কাটা থাকবে। একটা জিনিস কিন্তু খেয়াল করবা যে এই যে মাথাগুলো, এটা সবসময় যাতে যদি সরু হয় বাড়তে থাকে তাহলে এটা কেটে দিতে হবে। এই যে এটা, আর যেটা শেষ হয়ে গেছে, যেমন এই যেটা আমি কেটে দিয়েছিলাম, এই যে কেটে দিয়েছিলাম, এটা সবসময় কাটা থাকতে হবে, সারা বছরই, সারা বছরই কাটতে হবে। এই যে যেমন এই যে সরু মাথা দেখা যাচ্ছে, এরকম সরু মাথা যেন না থাকে, এটা কেটে দিতে হবে। এটা আমি কাটি নেই কারণ এটা ছোট, এটা ছোট, কমপক্ষে তিন হাত আড়াই হাত হইলে আমি মাথাটা কেটে দিয়ে রাখি। এই মাথা না কাটলে সরু যদি মাথাটা লম্বা থাকে সরু থাকে তাহলে এটা বড় হইতেই থাকবে, কোনোদিন আর ফুল আসবে না, বড় হইতে থাকবে। মাথাটা থামতে হবে, মাথাটা হয় তুমি কেটে থামাবা আর নাহলে প্রকৃতিগতভাবে থেমে যাবে, তাহলে এখানে ফুল দিবে। এই কথাটা বারবার আমি স্মরণ করে দিই কেন, এই যে দেখাচ্ছি, এই যে একটা মাথা দেখো এখানে থেমে গেছে, এই মাথাটা দীর্ঘদিন যাবত এরকম, এখানে এটা আর বাড়বে না, এটা প্রকৃতিগতভাবেই থেমে গেছে, সুতরাং এটা কাটার প্রয়োজন হবে না, কাটার প্রয়োজন নেই, এখানে ফুল আসবে। আর যে মাথাগুলো প্রকৃতিগতভাবে বড় হচ্ছে সেগুলোতে ফুল আসার সম্ভাবনা কম। যেমন দেখো আমি কেটে দিয়েছিলাম এই যে ডালটা, এই যে মাথাটা আমি কেটে দিয়েছিলাম, এই যে এখানে ফুল আসছে, এই যে দেখো এখানে কাটা, এখানে ফুল আসছে, এই যে এই যে দেখো এই যে এখানে সে থেমে গেছে, এখানে ফুল আসছে, অর্থাৎ এই যে এখানে সে থেমে গেছে, এখানে ফুল আসছে, এই যে এখানে সে থেমে গেছে, এখানে ফুল আসছে। অর্থাৎ মাথাগুলো যদি সুচালু থাকে, বাড়তেই থাকে, সেটাতে ফুল আসবে না, ফুল আসার সম্ভাবনা, মাথা থেমে যেতে হবে আর না আমার কেটে দিতে হবে। এ সময় খেয়াল রাখতে হবে। আর একটা একটু আগে দেখালাম যে কোনো শাখা প্রশাখার দরকার নেই, কেটে রাখতে হবে। কারণ শাখা প্রশাখার দরকার হবে তুমি যখন ফুল চাও না, গাছটা আরো বড় হোক চাও, কারণ কমপক্ষে এক বছর না হলে, হ্যাঁ ছয় সাত মাসেও ফুল আসে ড্রাগনে, কিন্তু সেই ফুলগুলি পরিপক্ক থাকে না, সেই ফুলগুলি টেকসই হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য এক বছর না হলে সাধারণত না ফুল আসে না, ফলও ধরে না। তাই এক বছর যদি, এক বছর আগে যদি গাছগুলি লেগে থাকে শাখা প্রশাখা নিয়ে নাও, আর যদি এক বছর হয়ে গিয়ে থাকে তাহলে আর শাখা প্রশাখা দরকার নেই। ফুল চাও, যখনই তুমি ফল চাবা তখন শাখা প্রশাখা বন্ধ রাখবা, আর যখন তুমি শাখা প্রশাখা চাইবা তখন ফল আসা কমে যাবে, এটা মনে রাখতে হবে। এই প্রসঙ্গে আমি একটা বিষয় দেখাই বন্ধুরা, যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছিলাম তোমাদের জন্য রেখে দিয়েছিলাম। দেখো আমার একটা ক্রেট, এই যে ক্রেট, এই ফলের ক্রেটে আমি তিনটা ড্রাগনের ডাল এখানে লাগিয়েছি। ওই যে তিনটা দেখা যাচ্ছে, এই যে তিনটা, এই তিনটা উপরে উঠে যায়। এটা আড়াই ফুট ওয়ালে তিনটা উপরে ওঠার পরে এখানে শাখা প্রশাখা যখন বের হয় তখন আমি এবছর জানুয়ারিতে, এবছর জানুয়ারির পরে আমি আর এখানে কোনো শাখা প্রশাখা হতে দিইনি। দুটো গাছে, দুটো ডালে হইতে দিইনি, কিন্তু মাঝখানে একটা আমি পরীক্ষামূলকভাবে রেখে দিয়েছিলাম যে আমি দেখতে চাই যে শাখা প্রশাখা বেরোইলে কি পরিস্থিতি হয়। আমি এটা দেখলাম একটা জিনিস, যে যে দুটোতে আমি শাখা প্রশাখা হইতে দিইনি সেই দুটোতে এই যে ফল আসছে, এই ফুল ফল আসছে। আরো দেখাচ্ছি, এই যে ফুল আসছে, এই যে ফুল, এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুল গুটি বের যাচ্ছে। এটা হলো যে দুটাতে আমি শাখা প্রশাখা হইতে দেই নাই সেই দুটাতে ফুল আসছে। আর যেটা আমি ছেড়ে দিয়েছিলাম, যেটাতে আমি শাখা প্রশাখা, এটা অন টেস্ট আমি দেখলাম যে আমি তো বলি, আমি জানি, কিন্তু প্র্যাকটিক্যালি আমি সেটা দেখব, সেগুলোতে ফুল আসে নাই, সেই ডালগুলিতে ফুল আসে নাই, সেই গাছটার ডালগুলিতে ফুল আসে নাই। তাহলে এটা কিন্তু পরীক্ষিত। তাহলে বন্ধুরা এখন আমি যে মূল সেই কাজটি দেখাবো যে আমি এ সময় এই ফুলগুলিতে কি করব। দেখো এই যে ফুলটা আমি এক হাতে করতেছি, আমি ভিডিও একাই করি সাধারণত, তাই আমি হয়তো একটু তোমাদেরকে দেখাইতে সমস্যা হইলেও তাও আমি দেখাবো। দেখো এই যে এই জায়গাটায় যেখানে এই যে ফলের সঙ্গে ফুলের যেই সম্পর্ক, মানে যেখানে দুইটা আটকে আছে একসাথে, যেখান থেকে ফল, এই যে দেখো এই যে এই এই অংশটা এখানে ফল আর এই যে এটা ফুল, দেখতে পাচ্ছ? এই যে ফুল, এই যে ফলের অংশ, এই ঠিক এই জায়গাটা, এই যে এই যে ভাঙতেছে দেখো, এই জায়গাটায় একটু হাত দিয়ে এরকম করে ডান দিকে বাম দিকে মোচড় দিয়ে এটা ভেঙে দিবে। তারপরে এখানে ঠেলা দিয়ে যে টান দাও, দেখবে ভিতরে এটা হলো গর্ভদণ্ড। এই ড্রাগন ফুলের মধ্যে যে পুংকেশর এবং স্ত্রীকেশর থাকে, এই পুংকেশর আর স্ত্রীকেশরের মধ্যে এটা স্ত্রীকেশরের মূল মাঝের অংশ, এটাকে গর্ভমুণ্ড বলে। এই অংশটাকে রেখে দিতে হবে, এই অংশটা রেখে দিব আমি, এই অংশটা রেখে আর এই যে বাহিরের এই অংশটাকে আমি ভেঙে ফেলবো। তো আরেকটা দেখাই, এই যে দেখো, এই যে এটা বর্ষার দিনে করতেই হবে, বর্ষার দিনে এটা না করলে পচার সম্ভাবনা থাকে বেশি। এই যে এটাকে ধরো, ধরে এই যে দেখো এখানে একটা অংশ দেখা যাচ্ছে সবুজ এবং হলুদ অংশ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো সবাই খেয়াল করো। তারপরে এই অংশটা একটু বাম দিকে মোচড় দাও, এই যে মোচড় দিলাম আমি, দেখো, আর সঙ্গে সঙ্গে এটা ফেটে আবার এরপর ডান দিকে, এই যে এই দিকে উল্টা দিকে একটু মোচড় দাও, এই যে দিলাম। এই ডান একদিকে ডানে একবার বাঁয়ে একবার, অর্থাৎ নিচের দিকে একবার বা উপর দিকে একবার, এভাবে দুবার মোচড় দিলেই দেখবা ভেঙে গেছে এবং ভিতর থেকে এভাবে খুলে আসবে। এটা টান দিলে এই যে দেখো, এই যে এটা বেরিয়ে আসলো, এটা থেকে গেল, এটাকে রেখে এটার কাজ শেষ। যেটা বলতেছিলাম যে একবারে তিন দিনের মধ্যে সমস্ত ফুল ফুটে গেছে, তা এইটা কিন্তু আবার ফুল আসবে, অর্থাৎ এই ফুলগুলো বড় হইতে হইতেই হয়তো পনেরো দিন বা এক মাসের মধ্যে আমি আবার ফুল পাবো এই গাছেই। তো এইভাবে এ ফুল দিতেই থাকবে। তো এখন একটু কাজ আছে, যে গাছগুলো যেই ফুলগুলো এই যে নষ্ট হয়ে গেছে এগুলিতে মূলত বৃষ্টিতে নষ্ট হচ্ছে। ড্রাগন গাছের জন্য বৃষ্টি আসলে খুব খারাপ। এই যে দেখো আমি ধরেছি, এটা উঠে আসলো, অর্থাৎ এগুলি ফেলে দিতে হবে, এগুলির কোনো প্রয়োজন নাই। বৃষ্টি যদি সম্ভব হয়, আসলে আমরা তো ছাদ বাগান যারা করি তারা না হয় একটা কিছু করলাম, ঢেকে দিলাম, কিন্তু যারা মাঠ বাগান করি তাদের পক্ষে তো এত বড় বাগান ঢাকার সম্ভব না। যদি সম্ভব হয় এই বৃষ্টির মৌসুমে যে যেখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, যেখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে সেখানে ঢেকে দাও, পলি দিয়ে ঢেকে দাও যাতে বৃষ্টির পানি না পড়ে। যদি বৃষ্টির পানি না পড়ে তাহলে এই ফুলগুলো আলো টেকসই হবে। কারণ এই গাছটা আসলে মরু অঞ্চলের গাছ, ক্যাকটাস জাতীয় গাছ, এরা পানি চায় না, তাই পানি যেখানে পড়ে সেখানে এদের একটু সমস্যা হয়ে যায়। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে করে নেবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে এই ড্রাগন সম্পর্কে অন্যান্য পরিচর্যা সম্পর্কে আরও ভিডিও আছে, আমি লিঙ্কগুলো দিয়ে দিব, অনুগ্রহ করে দেখে নিও। এরপরে এই ফুলটা যখন পরিপক্ক হবে, আবার যখন ফুল আসবে তখন কি পরিচর্যা আছে তাই আবার দেখাবো। Bisuddhotar Sondhane YouTube channel থেকে সবাইকে অভিনন্দন।